গতকাল সারা রাজ্যব্যাপী একটা প্রতিবাদ সভা হয়েছে। আমরাও আজকে এই অন্ডাল থানায় তার প্রতিবাদে আমরা বিক্ষোভ কর্মসূচি।
মনে হয় আপনাদের ছেলেরা, আপনাদের মেয়েরা প্রশ্ন করে, বাবা, এ কি রকম চটি চাটছেন? এত চটি চাটা কি দরকার? নিশ্চয়ই করে।
যে কদর্য রূপ আজ সারা পৃথিবীর মুখে ফুটে উঠেছে, সেই কদর্য রূপ ইডির অ্যাকশনের পর সবার
বক্তব্যের পর আমরা তার ডেপুটেশনের কপি আমরা থানার ভারপ্রাপ্ত আধিকারিকের হাতে আমরা জমা দেব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, শ্রীরাম।
পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী রয়েছেন, সেই পশ্চিমবঙ্গে এবিপি আনন্দের একটা টক শোয়ে সম্মানীয় বিধায়িকা, আসানসোল উত্তরের বিধায়িকা অগ্নিমিত্রা পালের, দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল মহাশয়াকে চটি চাটা কুণাল ঘোষ, যিনি সারদা কাণ্ডে অ্যারেস্ট হওয়ার পর পুলিশের পিছন ভ্যানের সামনে বাইট দিয়েছে।
কারণটা কি?
এই ডেপুটেশনের কারণ হচ্ছে, আপনারা জানেন, দুদিন আগে এবিপি আনন্দের একটা টক শো হয়েছিল, যেখানে আমাদের আসানসোলের দক্ষিণের বিধায়িকা মাননীয়া অগ্নিমিত্রা পাল মহাশয়া সেই টক শোয়ে অংশগ্রহণ করেছিলেন। কিন্তু সেখানে দেখা গেল মমতা ব্যানার্জির প্রশাসনের নয়, মমতা ব্যানার্জির দলের একজন চটিচাটা মুখপাত্র, সে কুণাল ঘোষ, তার প্রতি কুরুচিকর মন্তব্য পেশ করলেন, যেখানে এবিপি আনন্দের অ্যাঙ্কার সুমন ঘোষ তাকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করলেন, তবু চিৎকারের মাধ্যমে তিনি তাকে অপমানিত করলেন, সেই অনুষ্ঠানটাকে কুলসিত করলেন। শুধু অনুষ্ঠানটিকে কুলসিত নয়, এমনকি অগ্নিমিত্রা পালের মাধ্যমে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মা বোনকে তিনি অপমান করলেন। উনি ভয়েস রাইজ করে, আওয়াজ করে পশ্চিমবঙ্গের যে আজকে দৈন্য দশা, আজকে যে পশ্চিমবঙ্গের মা বোনেরা ধর্ষিতা হচ্ছেন, আজকের মা বোনেরা যে ধর্ষিতা হয়েছেন, সেটাকে দেওয়ার চেষ্টা করলেন।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পশ্চিমবঙ্গের প্রতিটি থানার যেরকম ডেপুটেশন দেওয়া হচ্ছে, আজও ডেপুটেশন দিতে এসেছি ওই অভদ্র অনাচারী কুণাল ঘোষের বিরুদ্ধে। আমরা আশা করি পুলিশ প্রশাসন এখন যে দলদাসের মতো কাজ করছেন, তারা দলদাসের মতো কাজ করবেন না। তারা গণতান্ত্রিক প্রসেসে ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করবেন, এইটুকু আশা রাখছি।
আপনার নাম?
উষাকান্ত ঘোষ, রানীগঞ্জ বিধানসভা OBC convener, BJP.